আসসালামু আলাইকুম। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ড্রেস, তাও আবার এই ড্রেসটা ওপেন করার পরে বুঝতে পারবেন যে না, এই ড্রেসটার কারুকার্যটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম। একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে কটনের মধ্যে মাত্র ১০০০ টাকায়। একটা ডিজাইনের দুইটা কালার, দুটোটা কালার খুবই চমৎকার। আমার আপুদের পছন্দের কালার ব্ল্যাক, তো ব্ল্যাক কালার এই ড্রেসটা কার কার পছন্দ আপনারা কিন্তু দ্রুত করে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই পরিচিত একটা, অনেক ভাইরাল একটা ড্রেস। ড্রেসের কারুকার্যটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের বডি, বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর এই ড্রেসের হচ্ছে এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, অনেক সুন্দর করে ডিজাইনটা করা, হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স, গোল্ডেন কালার সিকোয়েন্সের মধ্যে সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, 100% প্রিমিয়াম সফট একটা কটন ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকায়। খুবই চমৎকার এই ড্রেসটা। আপনারা যারা কাউকে গিফট করতে চাচ্ছেন, আমি বলবো এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হয়ে দাঁড়াবে মাত্র ১০০০ টাকায়। এটা হচ্ছে ২.৫ গজের ম্যাচিং একটা প্যান্ট। ইভেন এই ড্রেসের দোপাট্টাটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা কাটওয়ার্কের মধ্যে, দোনো সাইডে কিন্তু সুন্দর একটা কাটওয়ার্ক করা, ৫ হাত লম্বা, ২.৫ হাত বহর। এটা দেখেন কারুকার্যটা দেখেন অনেক সুন্দর, এতটা শাইনিং আসবে এই ড্রেসটা যখন আপনি পরবেন, কোনো পার্টিতে গেলে এই ড্রেসটা পরে মার্শাল্লাহ অনেক সুন্দর লাগবে। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, যার যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার কিন্তু পেয়ে যাবেন, একটা ডিজাইনে দুইটা কালার। বেসিক্যালি এই ডিজাইনের প্রিন্টটা আর কারুকার্যটা মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন যার যেই কালারটা ভালো লাগে, বডি 60, আমার যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারে। আর স্লিভসের অংশটা এক্সট্রা নিচে দেওয়া আছে, অনেক সুন্দর। আপনারা যারা কাউকে গিফট করতে যাচ্ছেন, এই ড্রেসটা গিফটের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হয়ে দাঁড়াবে মাত্র ১০০০ টাকার মধ্যে, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। আর দোপাট্টার মধ্যেও সুন্দর একটা দোপাট্টা কাটওয়ার্ক করা, দোনো সাইডে, দোপাট্টার দোনো সাইডে কিন্তু সুন্দর একটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা কাটওয়ার্ক করা বিদায় যে ড্রেসের পানা কম হবে এমন কোনো কিছু না, পুরো ৫ হাত লম্বা, ২.৫ হাত বহর।